এটাও আর্গন মেশিন, এটাও একটা কাজ চলতেছে, একটা কাস্টমারের কাজ আর কি।
আর্গন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে বড় বড় বোর্ডগুলো, এগুলো কি?
এটা এগুলো মসফেট বোর্ড, এগুলো complete MOSFET board, complete board আছে।
আচ্ছা,
এই বোর্ডটা আমি এখানে সেট আপ বসিয়ে দিব আমি মেশিন এগুলো তারপর অনেক ছোট, তারপর আরো বড় বড় মেশিন আছে।
বসিয়ে দেবেন, সেট আপ করে। যে বড় বড় মেশিনগুলো দেখা যাচ্ছে হিউজ পরিমাণে।
মেশিনের জন্য এটা একটা মসফেট বোর্ড, ছোট বোর্ড এটা আর কি, আমার কাছে এটা অ্যাভেলেবেল আছে। মেশিনের মাধ্যমে চাইলে আমি দিব, আমি দিব না যে তা না, অবশ্যই আমি দিব।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো আমি দিতে পারবো ইনশাল্লাহ। এগুলো এই মেশিনের জন্যই লাগে। সেটা এটা
আর মেশিনটা সার্ভিস করছেন, এটার ওয়ারেন্টি দিচ্ছেন 1 বছর, এক
এটা ওয়ারেন্টি দিচ্ছি 1 বছর না, কিন্তু কতটুকু ভালো সার্ভিস পাইলেন এটাই সবচেয়ে বড় কথা।
সেটা
সঠিক জায়গায় নিলে দালালের কমিশনও তেমন একটা পাবে না।
পাবে না। সার্ভিসিং সেন্টারটা আপনাদেরকে দরকার প্রয়োজন, আপনারা কিন্তু আসলে কিন্তু সরাসরি ঢাকা নবাবপুরে আসলে কিন্তু আপনারা এই ধরনের সার্ভিসিংগুলো পেয়ে যাবেন। আর নর্মালি একটা দোকানদার কিন্তু কখনো বলে না যে আসলে আমরা কি করি বা কিভাবে করি, কিন্তু ভাই কিন্তু টোটালি বলে দিয়েছে আমি সার্ভিসিং কত টাকা নেই, আমি কিভাবে সার্ভিস করি, কত বছরের জন্য গ্যারান্টি দিচ্ছি, ওয়ারেন্টি দিচ্ছি, সব কিন্তু বলে দিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন? আচ্ছা, চলে আসলাম, এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু সার্কিট দেখা যাচ্ছে এখানে, এলোমেলো সার্কিট, নতুন নতুন সার্কিট দেখা যাচ্ছে। মূলত এই সার্কিট দিয়ে কি কাজ করা হয়?
এই সার্কিটগুলো দিয়ে আপনার এই যে আর্গন মেশিন, এগুলো রিপেয়ার করা হয়।
আর্গন মেশিন এটা?
হ্যাঁ, আর্গন মেশিন, এটা ওয়েল্ডিং আর্গন দুইটি হবে, আপনার আর্ক আর্গন দুইটি হবে।
আচ্ছা আচ্ছা
এটা একটা কাস্টমারের দেয়, এটা রিপেয়ার এখনো করা হয়নি, এটা করা হবে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে সার্কিট গুলো পুড়ে গেছে নাকি এগুলো?
আমি কি দেখানোর জন্য, বোঝানোর জন্য। হ্যাঁ, এগুলো এটা এখানে নষ্ট, এগুলো মসফেট, এগুলো আইজিবিটি না, এগুলো মসফেট, এগুলো এখনো নষ্ট হয়নি।
আইজিবিটি গুলো মসফেট। আচ্ছা আচ্ছা
এটার কন্ট্রোল কার্ডের সমস্যা, কন্ট্রোল কার্ড বলতে ওইটা ওসিলেশন কার্ড বলা হয়।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন এই কার্ডটা নষ্ট, আমি এখন চাইলে নতুন একটা কার্ড আমি এখানে লাগিয়ে দিব, ইনশাল্লাহ আপনার মেশিনটা কনফার্ম চলবে আর কি।
মানে এই ছোট্ট একটা ডিভাইস দিয়ে এই মেশিনটা পুরো চলবে, মানে এটাই সমস্যা।
হ্যাঁ চলবে, আপাতত এইটাই সমস্যা, এটা পেয়েছি আমি।
আচ্ছা আচ্ছা, এটাই সমস্যা, এটা পেয়েছেন, কিন্তু এটা মনে হচ্ছে হেভি একটা মেশিন।
জি হ্যাঁ, এটা হেভি একটা মেশিন
আচ্ছা, এই মেশিনটা মানে আপনি নর্মালি দেখা যায় অন্যান্য সার্ভিসিং সেন্টারে রেখে আপনি এখানে আসছে, যেহেতু আপনি এইটা টোটালি তো কাজ জানেন, আপনি এই লাইনে কত বছর যাবত আছেন?
ইনশাল্লাহ।
এই
এই লাইনে আজকে প্রায় 26 বছর।
26 বছর ধরে এই নবাবপুরের মধ্যে 26 বছর হয়ে গেছে আপনি এখানে আছেন।
ইয়েস।
আর আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশনটা হচ্ছে আপনার নবাবপুর মাঝামাঝি। মাঝামাঝি বলতে গেলে যদি ধরেন আপনি আমার পাশে আছে মানুষের সিনেমা হল, তার সাথে আছে পোস্ট অফিস, সরকারি যেটা পোস্ট অফিস, সেই পোস্ট অফিসের পাশের বিল্ডিংটাই 64/65 নবাবপুর রোড, ঢাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আমার প্রতিষ্ঠানের নাম ওসমান ওয়েল্ডিং হাউস।
হাউস। আর আসলে আপনাকে পেয়ে যাবে। আর যেহেতু মেশিনটা আমি দেখাচ্ছি, আসলে মেশিনটা হলো এটা নিক এবং ওয়েল্ডিং দুইটি হয়,
হ্যাঁ ইনশাআল্লাহ। না, এটা মিগ না, এটা শুধু আর্ক এবং আর্গন।
আর এবং আর্গন।
জি,
আর এখন এই আর্গন মেশিনের একটা চিপস নষ্ট ছিল, এটা আপনি চেঞ্জ করবেন।
এটার জন্য এটা আমি করব, কিন্তু আমি আপনার আপাতত এটা দিয়ে একটা জিনিস বুঝাই।
আচ্ছা, এটার জন্য এটা কাজ করবেন।
যেমন একটা মেশিন পাঠাইছেন, একটা মেশিনে তো একটা প্রবলেম না, একটা মেশিনের অনেকগুলা প্রবলেম, অনেকগুলা প্রবলেম।
আচ্ছা, প্রবলেম থাকে, হ্যাঁ।
এখন এইটার প্রবলেম শুধু এটা ছিল, যার জন্য এটা আমি বললাম, তো এটা আমি রাখি।
আচ্ছা, এটা হয়ে গেছে, হ্যাঁ। আচ্ছা,
ধরে নেন আপনি এটা অন্য একটা মেশিন, আমি কি অন্য একটা মেশিন নিব দেখানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে,
ধরেন এই যে এখানে একটা মেশিন দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে যেমন এই মেশিনটাই।
হ্যাঁ হ্যাঁ, নাও, এটাও আর্গন মেশিন, এটাও একটা কাজ চলতেছে, একটা কাস্টমারের কাজ আর কি।
আচ্ছা, এটা কি মেশিন? আর্গন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা নিচে রাখো, ওই মেশিনটা সামনে দাও আমার।
যেহেতু এই মেশিন সকল মেশিনগুলো দিয়ে কাজ করেন, আর যেহেতু এখানে দেখা যাচ্ছে বড় বড় বোর্ডগুলো, এগুলো কি
এগুলো মসফেট বোর্ড, এগুলো কমপ্লিট মসফেট বোর্ড।
কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট বলতে গেলে আপনার এই যে মেশিনটা আছে কমপ্লিট বোর্ড, কারো যদি দেখা গেছে কয়েকদিন ঠিক করছে, কয়েকবার করার পরে সে তেমন একটা রেজাল্ট ভালো পায় নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আমার এখানে ইনশাল্লাহ ওরকম হয় না। তারপরে কথার কথা অনেক মানুষের মনে জাগে, প্রশ্ন জাগে যে ভাই আমার মনে বোর্ডটা চেঞ্জ করলে ভালো হতো, বা অনেকে চায় যে ভাই আমি রিপেয়ার করাবো না, আমাকে মেশিনটা একবার নতুনের মতো কন্ডিশন করে দেন, এই মেশিনটাই নতুনের মতো কন্ডিশন করে দেন।
আচ্ছা, মানে এই বোর্ডটা ধরেন নষ্ট হচ্ছে, হ্যাঁ,
তখন নতুনের মতো কন্ডিশন করতে গেলে আমি রিপেয়ারটা করবো না, রিপেয়ারটা আমি আর করবো না।
রিপেয়ার করবেন না, তখন কি করবেন?
তখন আমি সম্পূর্ণ এই যেরকম একটা কমপ্লিট বোর্ড আছে, এই বোর্ডটা আমি এখানে সেট আপ বসিয়ে দিব আমি।
আচ্ছা, বসিয়ে দেবেন, সেট আপ করবেন, মানে টোটাল যে বোর্ডটা কাজ না করে এটা টোটালি বোর্ডটা বসিয়ে দেবেন, মানে এটা ওকে।
জি, ওকে।
তাহলে এইটার প্রাইস আর এইটার প্রাইস তো সেম না, মানে নতুন আর পুরাতন, তখন এইটার প্রাইস কি আলাদা হবে নাকি
না নতুন একটা, হ্যাঁ এটা প্রাইসে আলাদা হবে, হ্যাঁ টোটালি আলাদা, কারণ এটা নতুন লাগিয়ে দিচ্ছে এই জন্য আলাদা আর কি।
টোটালি আলাদা হবে? আচ্ছা, সেক্ষেত্রে
আর রিপেয়ারের বিলটা সেটা হিসাব ভিন্ন,
ওইটা আলাদা হবে। আচ্ছা, মানে সার্ভিসিং এর বিষয়টা হলো ভিন্ন, আর আপনার পার্ট যত লাগবে সেটা হলো ভিন্ন।
সেটাও ভিন্ন। সেটা বলতে গেলে পার্টস তো আপনার সারা বাংলাদেশে আমি দিয়ে যাচ্ছি, সারা বাংলাদেশের 64টা জেলার মধ্যেই অনেকেই সার্ভিসিং করে, অনেক ভাইয়েরা আছে, তাদের কাছে অলরেডি আমার পার্টস যায়, প্রতিদিনই যায়, প্রতিদিনই তাদেরকে সেল করতেছি।
আচ্ছা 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 আচ্ছা
এখন যেই কাস্টমারগুলো আমাকে পাঠায় তাদের জন্য তারাও বলতে চায় যে ভাই আমি এটা রিপেয়ার করাতে চাই না, নতুন লাগাবো আমি, সেই জন্য আমার এই নতুন কালেকশনগুলো রাখা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন কালেকশন গুলো রাখা।
জি, এটা ছোট মেশিনের কালেকশন এখানে যা আছে, আমার কাছে কিন্তু আরো অনেক বড় বড় মেশিনের কালেকশনও আছে, সেটা অনেক বড় বড় মেশিনের কালেকশন, এগুলো তারপর অনেক ছোট, তারপর আরো বড় বড় মেশিন আছে।
অনেক সময় আচ্ছা দেখা যায় সাধারণ বড় বড় মেশিন, মানে এই যে বড় বড় মেশিন গুলো দেখা যাচ্ছে হিউজ পরিমাণে, এই যে এখানেও তো বড় বড় মেশিন গুলো আছে, এই যে বড় বড় মেশিন গুলো আছে।
হ্যাঁ, এগুলো বড় বড় মেশিন, এর থেকে বড় বড় মেশিন আছে, আমি ভিডিওতে আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে বড় বড় মেশিন গুলো।
আপনার বিভিন্ন বিভিন্ন টেকনিক্যালের 500 এমসের 630 এগুলা যে বড় বড় বিগ মেশিনগুলো আছে সেইগুলা, এর মধ্যে আপনার টিউব মেল আছে কিছু, টিউব মেলের যে হাই এম্পিয়ারের যে আর্গন মেশিনগুলা সেগুলা সার্ভিস করে থাকি।
আচ্ছা আচ্ছা জি, আচ্ছা
তারপর আপনার বিভিন্ন বর্তমানে আবার নতুন প্রযুক্তির কিছু মেশিন আসছে, সেগুলা এখনো সবাই অ্যাভেলেবেল না, বাট ওইগুলা ইনস্টল করে যাচ্ছি বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন প্রতিষ্ঠানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেইখানে আছে আপনার যেমন লেজার ওয়েল্ডিং আছে, আপনার রোবোটিক ওয়েল্ডিং আছে, আপনার বিভিন্ন প্লাজমা কাটার আছে, ঠিক আছে, এগুলা সিএনসি টাইপ, এগুলার সার্ভিসিংটা আমি করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো বিভিন্ন জায়গায় যেয়ে করতে হয় আমার কাছে, এগুলো অনেক বড় বড় মেশিন তো, এগুলো এখানে আনা যায় না
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, যেহেতু আপনার এখানে কিন্তু পার্টসের শেষ নেই, মানে এখানে এক একটা মাদারবোর্ড কিন্তু এক একটা রকম, এক এক রকম।
অনেক। হ্যাঁ হ্যাঁ, ছোট মেশিনে ছোট ছোট, এটা ছোট একটা মেশিনের জন্য, ছোট মেশিনের জন্য এটা একটা মসফেট বোর্ড, ছোট বোর্ড এটা আর কি, আমার কাছে এটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো খুচরা নিতে চায় সেও নিতে পারবে, সমস্যা নেই।
মানে ধরেন আমি এখন ঢাকার বাইরে থাকি, আমার এই জিনিসটা নষ্ট হয়েছে, বাট আমার এলাকায় নেই, এখন আপনার এখান থেকে আমি এই বোর্ডটা নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ছবি পাঠাবেন হোয়াটসঅ্যাপে, ইমোতে। এখন তো ডিজিটাল প্রযুক্তি, এখন তো আর ওই রকম দিন নাই।
আচ্ছা, দিন নাই।
এখন আপনি নিশ্চিন্তে আপনি যেমন একটা ছবি পাঠাবেন, এই ছবিটি যদি আমাকে পাঠান আমি অবশ্যই ছবিটা দেখবো, আর দেখলে আমি বুঝতে পারবো, তখন আপনাকে আমি এই জিনিসটা সেম পণ্যটা আপনাকে আমি পাঠিয়ে দিব।
হ্যাঁ, এই ছবিটা পাঠালাম। হ্যাঁ,
সেটা কোন সুন্দরবন থাকতে পারে, যে কোনো আপনার প্রতিষ্ঠান, আপনার এলাকাতে কোন ট্রান্সপোর্ট আছে আমি সেটাতেই পাঠিয়ে দিব।
সেম পণ্যটা পাঠিয়ে দেবেন। আচ্ছা, সেক্ষেত্রে কি আপনাকে অগ্রিম পে করতে হবে নাকি না জিনিসটা হাতে পাওয়ার পরে আপনাকে পে করতে হবে?
ভাই এখন তো ব্যাপারটা তো ব্যতিক্রম জিনিস, অগ্রিম পেয়ে যদি না করেন আমি এটা কি কোন ভিত্তিতে পাঠাবো বলেন?
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন কিছু টাকা আমাকে পে করতে হবে, যে খরচ যেটা আছে, আপনি যদি না বেয়ার করেন তখন আমার এই খরচটা।
কিছু টাকা তো পে করতে হবে। হ্যাঁ, এটা অবশ্যই করতে হবে। তারপর একটা জিনিস কি, আপনি চেষ্টা করবেন যে দেখা গেছে আপনি কন্ডিশনের মাধ্যমে চাইলে আমি দিব, আমি দিব না যে তা না, অবশ্যই আমি দিব।
আচ্ছা আচ্ছা
এখন আপনি আমার থেকে এই একটা পণ্য নিলেন, পণ্যটার দাম মাত্র 1500 টাকা, 2000 টাকা, 3000 টাকা, যত যত টাকাই হোক।
আচ্ছা, ও
এখন আপনি পণ্যটা কন্ডিশনের মাধ্যমে নেওয়ার পর সেই টাকাটা কন্ডিশনালের কাছে 3 দিন পরে থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনি ইচ্ছা করলে যদি চান পুরো টাকাটা পে করতে পারেন, সেটা আপনার নিশ্চিত, কারণ আমার প্রতিষ্ঠান আছে, দেখাচ্ছি বা বলতেছি, আমি সবই বলে দিচ্ছি।
আচ্ছা, অবশ্যই
তারপর আপনার মনে যদি বিশ্বাস একটু কম থাকে, কেন হতেই পারে, সেই ক্ষেত্রে আপনি কিছু টাকা আমাকে অ্যাডভান্স করবেন, আমি কন্ডিশনে দিয়ে দিব, দিয়ে দিব।
হতে পারে, অ্যাডভান্স করলেন, বাকিটা পাঠিয়ে দিবেন, পাঠাতে নিয়ে নিবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে তো সব ধরনের, যেহেতু আপনি বললেন একটা যে কোনো পার্স যদি ছোটখাটো একটা পার্সও চায় সেক্ষেত্রে দিতে পারবেন।
যেমন সাপোজ হ্যাঁ, সেই ক্ষেত্রে এই যে সলেনের বাল্বগুলা, এগুলো আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
এগুলো এই মেশিনের জন্যই লাগে। সেটা এটা যে আর্গন বললাম না, যে আর্গনের কাজ করে, আর্গন হচ্ছে গ্যাস দিয়ে কাজ করা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই যে সলানের বাল্বটা যদি নষ্ট হয়ে যায়, এটা এখানে লাগাতে হয়।
আচ্ছা
আর আপনি যদি খুচরা নিতে চান সেটাও আপনি নিতে পারেন, পাইকারি যদি নিতে চান পাইকারিও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর আপনি মূলত এখানে হলো সার্ভিসিং, যেহেতু আপনি এখানে সব কিছু কিন্তু সার্ভিস দেখা যাচ্ছে, আর যেহেতু মেশিনগুলো সার্ভিসিং, আর কেউ যদি চায় এখন আমি নতুন একটা মেশিন নেবো, আমি আপনাকে বিশ্বাস করি, বাট আমি দোকান থেকে নিতে চাচ্ছি না, আর যেহেতু আপনি এই সার্ভিস করেন, আর আপনি তো মূলত এই সার্ভিসিং এর গ্যারান্টি কিন্তু 1 বছর দিয়ে থাকেন, ওয়ারেন্টি, যেটা আপনি সার্ভিসের ওয়ারেন্টি, নতুনের না, কিন্তু নতুনে দিচ্ছেন না, কিন্তু এই মেশিনটা সার্ভিস করছেন এটার ওয়ারেন্টি দিচ্ছেন 1 বছর, 1 বছরের ভিতর কিছু হলে সেটা দায়ভার আপনার।
আমি কিন্তু পাইকারি ব্যবস্থাও আছে আমাদের কাছে। হ্যাঁ, ওয়ারেন্টি 1 বছর ফুল ওয়ারেন্টি, ও সার্ভিস ওয়ারেন্টি না, এটা ওয়ারেন্টি দিচ্ছি 1 বছর, আমি ড্রাইভার নিব।
এখন অনেকের প্রশ্ন জাগতে পারে যে ভাই আসলে আপনি সার্ভিসিং চার্জটা নেবেন না, কিন্তু আপনি এখন পার্সের টাকাটা নেবেন, বললেন যে পার্সের টাকাটা নেবেন, সে এখন একটা জায়গায় যদি 5টা পার্স লাগান সেক্ষেত্রে আমি তো দেখিনি, এরকম কি হবে যে আসলে মানুষে কতটুকু ট্রাস্ট করতে পারবে যে আসলে আপনি কতটুকু সত্যতা কাজ করবেন আর কি, সততার সহিত কাজ করবেন, এটা আসলে অনেকে জানতে চাইতে পারে।
এখন ওনার যেই পার্টসটা নষ্ট হবে সেটা তো আমি ওনাকে দেখাচ্ছি, আমি ওনাকে দেখিয়ে দিব ইনশাল্লাহ।
দেখাচ্ছে। আচ্ছা আচ্ছা
তারপরে উনি যে মেশিনটা পাবে, সে পাওয়ার পরে সে নিজেও যদি চায় যে আমি বডিটা খুলে দেখতে চাই, আমি যখন বলে দিব আমার কথার সাথে কাজে অবশ্যই মিলতে হবে।
আচ্ছা, দেখতে চাই। আচ্ছা,
উনি বডিটা খুললে মেশিনের যে কাভার আছে, কাভারটা খোলার পর উনি অবশ্যই দেখতে পারবে যে এই এই কাজটা আমি করছি। আর কাজ করার আগে তাকে আমি বলেই দিতেছি যে আপনার এই এই পার্টসগুলি লাগতেছে, এই পার্টসের এই কয় টাকা দাম আপনার।
করেছে। আচ্ছা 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 আচ্ছা, আসতে পারে।
এটা আপনি অবশ্যই অবশ্যই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, তার মানে বিশ্বস্ত করতে পারে সহিত। আচ্ছা, আসলে ব্যবসা কিন্তু সততা একটা, সততা যদি থাকে ব্যবসায় যে কোনো কাজ করা সম্ভব। আর আপনি সততার সহিত কাজ করলে যে কোনো কাজই কিন্তু সম্ভব করা সম্ভব।
অবশ্যই
আচ্ছা, আর যেহেতু আমরা নতুন পার্টসগুলোর সাথে সাথে কিন্তু আসলে পুরাতন পার্টসগুলো দেখাচ্ছি, আসলে কাজই যেহেতু আপনার সার্ভিসিং, এখন ধরেন আমি আপনার থেকে একটা নতুন মেশিন নিব, সেক্ষেত্রে কি আপনি দিতে পারবেন যে আমি মিগ মেশিন বা ওয়েল্ডিং মেশিন, গ্যানিং মেশিন নিতে চাচ্ছি?
দিচ্ছি তো, অনেকেই দিচ্ছি, অনেকেই দিচ্ছি।
দিচ্ছেন? আচ্ছা
কারণ আমার থেকে মেশিনটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, যেমন বিভিন্ন প্রতিষ্ঠানে, বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন টিটিসি টেকনিক্যালে আমি কিন্তু মেশিন দিয়ে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা,
এখন আমার থেকে কেন নিবে তারা?
অবশ্যই, কেন নেবে তারা?
বাজারে তো অনেক দোকান আছে, অনেক হাজার হাজার ইম্পোর্টার আছে, হাজার হাজার মানুষ আছে, আমি সার্ভিস করি, আমার থেকে কেন নিবে?
দোকান আছে, জি। হ্যাঁ, বলতে পারে যে আপনার সার্ভিস করেন, আপনাকে সার্ভিস করাবো, কেন নেবে?
অবশ্যই কিছু একটা কারণ আছে।
অবশ্যই।
কারণ তারা আমার থেকে মেশিনটা এই জন্যই নিবে, তার মেশিনটা কতটুকু ভালো, সে কতটুকু আমাকে বলবে।
আচ্ছা
ভাই অনেকে যেমন ছোটখাটো কিছু বিজনেসম্যান থাকে যে আমি অল্প পুঁজি নিয়ে নামছি, ভাই আমি মেশিন সম্বন্ধে জানি না, আমাকে ভালো একটা মেশিন আমাকে দেন যেন আমি কাজটা সম্পূর্ণ করতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করতে পারি। আচ্ছা
তো সেই ক্ষেত্রে তাকে অবশ্যই আমি ভালো একটা মেশিন দেওয়ার চেষ্টা করবো। আমি এমন মেশিন দিব আমি যেটা 5 বছরের মধ্যে ওনার কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, আর এক বছর ভিতর সমস্যা হলে তো আসবে আপনার কাছে।
তারপরও যদি না, তারপরও আরেকটা এখানে একটা প্লাস পয়েন্ট আছে, বাট আমি নিজে কিন্তু এটা সার্ভিস করে থাকি।
আচ্ছা, করে থাকেন।
তা আপনি 5 বছর আমি বলে দিলাম যে 5 বছরের সমস্যা হবে না, কিন্তু হতে তো পারেই, একেবারে যে হবে না তা না, হতে পারে।
আচ্ছা, পারে, অবশ্যই পারে,
আপনি 20টা মেশিন মিলে একটা তো প্রবলেম হতে পারে যে কোনো, সেই জন্য আমি এটা সমাধান আপনাকে সাথে সাথে দিয়ে দেবো ইনশাল্লাহ।
হতেই পারে। মাশাআল্লাহ, যাক আমরা দুইটা ওয়ে পাইলাম, যা মানে আপনারা চাইলে নতুন মেশিনও নিতে পারবে আপনার কাছ থেকে, চাইলে আপনার কাছে সকল মেশিনের সার্ভিস করে নিতে পারবে, চাইলে কিন্তু একটা সার্কিটও যদি কেউ লাগে সেই সার্কিটটাও কিন্তু আপনি দিতে পারবেন ইনস্ট্যান্ট।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবো,
আচ্ছা, আর সারা বাংলাদেশ কন্ডিশন কুরিয়ার মাধ্যমে তো আপনি সকল সার্ভিস করে থাকেন।
দেওয়া যাবে।
যেমন আপনাকে একটা মেশিন, আমি মেশিন দিয়ে ধরেন পাঠালাম আপনার কাছে, এখন আপনার কি কি লাগবে ওইভাবে বলে স্টেটমেন্ট দিয়ে আপনি আমাকে দেওয়ার পরে উনি যদি বলে যে এটা করেন সার্ভিস, তখন আপনি করবেন, আর যদি না করে আপনি রিটার্ন দিবেন।
জি জি, আমি এস্টিমেট দিব তাকে, আমি তখন কাজটা করব, তখন আমি আবার সুন্দরভাবে আবার প্যাকেট করে তাকে পাঠিয়ে দিব, আমি তার কাছে চলে যাবে। এখন সে আবার রেখে দিবে, সে মানে আমি কেন তাকে দিয়ে দিব, সে তো নিয়ে এটা ফেলে দিবে না, সেটা এটা অবশ্যই রাখবে।
আচ্ছা আচ্ছা
হয়তো তার কাছে এখন বাজেট নাই, সে বা কিছুদিন পরে হয়তো করাবে, তখন আবার পাঠালে আবার আমি এটা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, অনেক সময় দেখা যায় নবাবপুর আসলে অনেক দালালের চক্করে পড়ে যায়, অনেক কাস্টমার আছে বিপদে হয়ে যায়।
এটাই প্রবলেম ভাই।
আসলে এটা কিভাবে ওয়েটা করা যায়, মানে যে দালালের চক্রটা না পড়ে তাদের কি সাজেস্ট আছে?
এখন এটা আমি যতই বলি না কেন, এটা কাস্টমারের নিজের থেকে এটা দেখতে হবে।
আচ্ছা,
কেন?
যেহেতু ভিডিওর স্ক্রিনে কিন্তু আপনার নাম্বারটা দেওয়া আছে।
হ্যাঁ নাম্বার দেয়া আছে, এখন তারা যদি নাম্বারটা ফলো না করে, আমার অ্যাড্রেসটা ফলো না করে, আমাকে কল না দেয়, তাহলে দালালের চক্রতে সে পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর
মানে দালালের চক্রটা এরকমই হয় যে আপনাকে ফোন দিল না, বাট উনি অ্যাড্রেস খুঁজে খুঁজে আরেকজনকে জিজ্ঞেস করলো, উনি বলল আমি নিয়ে আসলো।
যেমন আপনি না, যেমন আপনি উনি একটা মেশিন নিয়ে আসতেছে, এখন এই দালালগুলা কিন্তু ওনার দিকে তাকিয়ে থাকি যে ভাই এটা আমাকে দেন, এটা আমি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন সেই দালালের একটা, ভাই বুঝতেই পারছেন দালালের একটা কমিশন থাকে, তারা বিভিন্ন কমিশনের একটা আশায় তারা কাজটা করে, কিন্তু কমিশনটা বড় কথা না, আপনি সার্ভিস করাইছেন, বিল দিছেন, সেটা বড় কথা না, কিন্তু কতটুকু ভালো সার্ভিস পাইলেন এটাই সবচেয়ে বড় কথা।
অবশ্যই। সেটা কিন্তু বড়,
দালালটা যদি আপনাকে সঠিক জায়গায় নিয়ে যায় সেই ক্ষেত্রে আপনি সঠিক সার্ভিসটা কিন্তু পাচ্ছেন, কিন্তু দালাল আপনাকে সঠিক জায়গায় কখনোই নিবে না।
হয়তো 2 টাকা বেশি গেল।
কারণ সঠিক জায়গায় এই জন্য নিবে না, সঠিক জায়গায় নিলে দালালের কমিশনটা তেমন একটা পাবে না, এটাই ফাইনাল।
আচ্ছা, পাবে না। আচ্ছা,
এই জন্য তারা ভালো জায়গায় তারা কখনো নিতে চায় না।
তাহলে ভিউয়ার্সরা আপনাকে সরাসরি ফোন করবে, আপনাকে ফোন করবে, ভিডিও কলে কথা বলবে, দরকার হয় আপনি গিয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ, অবশ্যই আমাকে সরাসরি ফোন করবে, ভিডিও কলে কথা বলবে।
যদি আপনার নবাবপুরে আসে আপনি দাঁড়াতে বলবেন, ওখানে গিয়ে আপনি নিয়ে আসবেন
হ্যাঁ, যেমন পোস্ট অফিসের সামনে এসে দাঁড়াইলে আমাকে কল দিলে আমার পোস্ট অফিসের একদম সাথে ঘিসে আমার।
পাশে। আচ্ছা, তো ভিউয়ার্সরা আমরা কিন্তু আসলে অনেক কথা বলি যে আসলে নেগেটিভ পজিটিভ, কারণ এখানে কিন্তু অনেক দালাল থাকে, আপনারা কিন্তু আসলে অনেকে হতাশাগ্রস্ত হন যে আসলে ভাই আমি এমন এক জায়গায় গেছি আপনার অ্যাড্রেসটা খুঁজে পাইনি, সেক্ষেত্রে আমাকে আরেকজন আরেক জায়গায় নিয়ে গেছে। এরকম হবে না, কারণ আপনার নাম্বার কিন্তু ডিসক্রিপশনে রয়েছে, প্লাস ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার রয়েছে, চাইলে কিন্তু ভাইদের সাথে কথা বলে কিন্তু সরাসরি আসতে পারেন। আর আসলে কিন্তু আপনারা দালালের চক্করে পড়বেন না, এখানে অনেক দালাল থাকে যারা আমাকে অনেক কমপ্লেন করেছেন। তা আজকে কিন্তু ভাই কিন্তু গুছিয়ে বলেছে যে আসলে সরাসরি ফোন করবেন, ফোন করে যেখানে দাঁড়াতে বলবো আপনারা দাঁড়িয়ে থাকবেন, ভাই কিন্তু গিয়ে নিয়ে আসবেন, এইটাই তো।
হ্যাঁ,
আর আপনারা সারা বাংলাদেশে তো কন্ডিশন কুরিয়ার মাধ্যমে এই সকল সার্ভিসিংগুলো করে থাকেন।
এরপরে আরো একটা বিষয় আছে, আমি একটু বলে দিই।
জি জি বলেন।
অনেক কাস্টমার আছে, তাদের অনেক সময় নাই, সময় শর্ট।
আচ্ছা আচ্ছা
ঢাকার ভিতরে, এটা ঢাকার বাইরে না।
আচ্ছা আচ্ছা
ঢাকার ভিতরে দেখা গেছে কারখানায় লোকজন কম বা লোকজন বেশি আছে, কাজের চাপ বেশি, আমি মেশিনটা নিয়ে যেতে পারতেছি না, আমার 4টা 5টা মেশিন জমে গেছে।
আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে কিন্তু আমার নিজস্ব একটা সার্ভিস আছে, আমাকে কল দিলে আমি কিন্তু আমার প্রতিষ্ঠান থেকে আমি লোক পাঠাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ,
সেখান থেকে ও মালগুলো নিজ দায়িত্বে নিয়ে আসবে, আবার আমি আমার নিজ দায়িত্বে আপনাকে পৌঁছিয়ে দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। মানে
এইটুকু আপনার জন্য আমি অবশ্যই করবো, আপনাদের জন্য করে করে আসতেছি এখন অলরেডি।
আচ্ছা, মানে আপনার আচ্ছা আচ্ছা, মানে অনেক অন্য অনেক মেশিন রয়েছে যে আপনি আনতে চাচ্ছেন পারতেছে না, আপনি কিনে, আচ্ছা আচ্ছা
অনেকে পারতেছে না, মানে সময় হচ্ছে না, বা অনেক কারখানা ছোট বড় মানুষ থাকে, যেমন ছোট ছোট মানুষ দিয়ে পাঠালে সে একটা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে।
আচ্ছা, মানে আপনি গিয়ে নিয়ে আসবেন সেক্ষেত্রে, মানে লোক পাঠিয়ে গিয়ে নিয়ে আসাবেন।
আমি নিব না, আমি লোক পাঠাবো আর কি। হ্যাঁ, লোক পাঠিয়ে নিয়ে আসবে।
আচ্ছা, তাই এর চেয়ে বড় কিছু হয় না যে আসলে একটা সার্ভিস ম্যান গিয়ে নিয়ে আসবে,
এটা আপনার মানে এটা কাস্টমারের জন্য সার্ভিসটা আমি মানে এটা আমার নিজের তরফ থেকে আর কি, কারণ বর্তমানে সময়টা অনেক সেভের ব্যাপার আছে একটা।
আগ্রহ করে করলেন। আচ্ছা আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে যারা এই ধরনের সার্কিট নিতে যাচ্ছেন বা একটা মেশিনকে ঠিক করতে চাচ্ছেন, ভালো কোথায় সার্ভিসিং সেন্টারটা আপনাদেরকে দরকার প্রয়োজন, আপনারা কিন্তু আসলে কিন্তু সরাসরি ঢাকা নবাবপুরে আসলে কিন্তু আপনারা এই ধরনের সার্ভিসিংগুলো পেয়ে যাবেন। আসলে কথায় না, কাজে বিশ্বাসী হতে হবে, কারণ এখানে কিন্তু দেখেন আমি কিন্তু দেখালে দেখাতে পারতাম কত হিউজ পরিমাণে কিন্তু মেশিনগুলো রয়েছে। আসলে দেখালে কিন্তু আপনারা মেশিনের সম্পর্কে জানতে পারবেন না, কিন্তু কথাগুলো যে ভাইগুলো বলছে এই কথার ভিতরে কিন্তু আপনারা অনেক কিছু জানতে পারছেন ভাই কি কথাগুলো বলছে। ভাই কিন্তু কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ কথা কিছু বলেছে যে আপনারা আসলে আসলে কিন্তু কিভাবে সার্ভিস পাবেন, কিভাবে দালালের হাত থেকে বাঁচবেন, সব কিন্তু বলে দিয়েছে। আসলে নর্মালি একটা দোকানদারকে কিন্তু কখনো বলে না যে আসলে আমরা কি করি বা কিভাবে করি, কিন্তু ভাই কিন্তু টোটালি বলে দিয়েছে আমি সার্ভিসিং কত টাকা নেই, আমি কিভাবে সার্ভিস করি, কত বছরের জন্য গ্যারান্টি দিচ্ছি, ওয়ারেন্টি দিচ্ছি, সব কিন্তু বলে দিয়েছে, একদম খোলা মনে বলে দিয়েছে যেন আপনারা তার কথায় কোনো নেগেটিভ না ধরতে পারেন।
এর মধ্যে একটু কথা আছে ছোট্ট সামান্য, আমাদের নবাবপুরে মোবাইল নেটওয়ার্কের একটু প্রবলেম থাকে।
আচ্ছা আচ্ছা,
অনেকেই দেখা গেছে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, সেই ডিসক্রিপশন নাম্বার অনুযায়ী আমাদের অনেক সময় মোবাইলে নেটওয়ার্ক পাওয়া যায় না।
অবশ্যই। আচ্ছা আচ্ছা
আচ্ছা, মানে এখন কল দিচ্ছেন পান নাই, 10 মিনিট পর আবার কল দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই তখন পাবেন।
আচ্ছা আচ্ছা
আর সেটাও যদি আপনার না হয়, আপনার ল্যান্ড ফোনে আপনি কলটা দিতে পারেন। এই আমার ল্যান্ড ফোন আছে, ল্যান্ড ফোনে আপনি কল দেবেন, এটা কোনো নেটওয়ার্ক কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা,
কিন্তু অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন আর কি, যে নেটওয়ার্কে নাই বা পাচ্ছি না তাই বলে এরকম না।
খেয়াল রাখবেন। তা আজকে আচ্ছা
আপনার এখানে নাম্বার দেওয়া আছে কয়েকটা, টেলিফোন নাম্বারটা বিশেষ করে কল দেওয়ার চেষ্টা করবেন।
আচ্ছা, তাহলে আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট একটা কোনো ভিডিও দেখবে। আসসালামু আলাইকুম।